চোখের পানি মনের আবেগ যা আছে আপনার ভিতরে কষ্ট দুঃখ যন্ত্রণা সব আল্লাকে ঢেলে দিবেন ইনসা নিজের আবেগ ধরে রাখবেন এখানে আপনি আল্লাহর জন্য ঢেলে দিবেন মানুষকে আবেগ দেখে কি না মানুষ আপনার চোখের পানির মর্ম বুঝবে মানুষ কি মানুষের চোখের পানির মর্ম বুঝে আপনার পিতা যদি মারা যায় আমার কাছে এসে দোয়া চান কান্নাকাটি করে আমি দোয়া করতে পারবো কিন্তু আমি কিন্তু আপনার ফিলিংসটা বুঝতে পারবো না আপনার অনুভূতি কে বুঝতে পারবেন আল্লাপাক রাড়ের রগের চেয়ে কাছে এটা শোনেন এক ব্যক্তি খুব তার সবচেয়ে তিনি সাহাবিদের মতো নামাজ পড়া শিখতে কথা বলতে আছে সাহাবিদের মতো নামাজ শিখবেন তো একজন বরেন্দ্র আলেমের কাছে এসেছেন এসে বলছেন যে আমাকে সাহাবিদের মতো নামাজ শিখিয়ে দেন তখন সেই আলেম আরেকজন আলেমের সন্ধান যে তুমি তার কাছে যাও তিনি শেখাবো তো সেই রীতি তো অবাক হয়েছেন কারণ যাকে প্রশ্ন করেছিলেন তিনি অনেক বড় মহাদ্দ আর যার কাছে পাঠানো হচ্ছে তিনি অত বড় মহাদ্দেশ নন কিন্তু আবেদ আমল করে তাকে গিয়ে বলছেন উনি আমাকে পাঠিয়েছেন তাহাবি বলেন আমার শিখিয়ে দেন তখন তিনি বলছেন যেখানে সুন্দর করে রজু করে আস সুন্দর করে রজু করে আসো অজু করার সময় খালি খেয়াল রাখবা যে আমি অজু করছি শুধু আল্লাহর সন্তুষ্ট রাখবেন হজু করছে শুধু আল্লাহর আল্লাহকে আল্লাহকে রাজি খুশি করার জন্য উজু করছে আর কোনো উদ্দেশ্য নয় আমার হুজু করতে যাচ্ছে তিনি আবার বলছেন দাঁড়ো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য উজু আবার শুরু করছেন আবার বলছেন শোনো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য উজু করো এভাবে বলতেই আছেন নামাজও দাঁড়িয়ে আছেন দাঁড়ানোর আগে বলছেন শোনো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ করো বলতেই আছেন বলতেই আছেন এক পর্যায়ে সেটে তিনি নামাজ শুরু করলো নামাজে মনোযোগ এদিকে থেকে যায় আর তার মাথায় এটা আসে শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য আমাকে নামাজ করতে শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ করতে হবে এই চিন্তা তার মনের মধ্যে গুড পাঠা আসছে গুড এভাবে নামাজটা সে শেষ করো শেষ করে চিন্তা করছে যে নামাজ তো পুরোপুরি মনোযোগ দিতে পারলাম না বারবার মাথার মধ্যে এরকম চিন্তা আসছে আল্লাহ আমাকে যদি মাফ করে দাও নামাজটা আমার মনে হলো না ঠিক তখন সে ফিরে এসে তার সে কে বলছেন আমার তো নামাজ এরকম এরকম করে পড়লো কিন্তু মনে হলো যে নামাজটা হয়তো কবুল হয় নাই আল্লাহর কাছে খুব মাফ চাই নাম আল্লাহ মাফ নামাজটা হলো তখন সেই যে প্রথম ব্যক্তি যিনি পাঠিয়েছেন তিনি বলছেন এটাই হলো তাহাজি বলা নামাজ তারা আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়তেন নামাজ শেষ করে আল্লাহর কাছে ইস্তেফার করতেন আল্লাহ কিছুই হলো না কিছুই হলো আর কথা কি বুঝতে পারছেন তবে আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনি আপনার আবেগ আপনার ইবাদত সব ফেলে দিবেন অন্য কারো কাছে কিছু পাওয়ার আশা হঠাৎ নামাজ আপনার মাদকের মাদকের দিকে যাওয়া লাগবে না নামাজই আপনার হতাশা দূর করে দেবে ইনশাআল্লাহ দুই নম্বর আমল হচ্ছে কোরআন তেলাওয়াত যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করতে পারে নিয়মিত তার মনের মধ্যে এই হতাশা এই ভীরুতা এই কাপুরুষতা সাথে কিচ্ছু আসবে ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে হতাশা আসবেই না আপনার মনে যদি আপনি কোরআন বুঝতে পারেন কোরআনের একটা আয়াত নিয়ে কোনো কোনো সময় দেখা যায় দুই তিন ঘন্টা সময় পার হয়ে যাচ্ছে আয়াতটা ফের সামনে যেতে পারছে না কোরআনের ভিতরে ঢুকলে আপনি দুনিয়াই ভুলে যাবেন কি হচ্ছে আস্তে আমি আমার অনেক আলেমকে দেখেছি যে একটা বই সাত লাখটা বই আরবি বই নিয়ে পড়া শুরু করেছেন যে ফজরের পরে হয়ে যাচ্ছে শেষ করতে যখন আপনি হেলমের ভিতরে ঢুকে যাবেন কোরআনের ভিতরে হাদিসের ভিতরে আপনার দুনিয়ার খেয়ালই নাই একজন আলেম তিনি এক রাত্রে একটা বই লিখেছিলেন চটি বই এক রাত্রের মধ্যে বলা হচ্ছে তার সম্পর্কে বলা হচ্ছে যে রাতের খাবার তাকে দেওয়া হয়েছে যে আপনি এটা খেয়ে নেন তবে খাবারটার পাশেই আছে খাবারটা পাশেই আছে খাবারটা খাবো এটা লিখে খাবারটা খাবো এরকম তার চিন্তা ছিল সদর হয়ে গেছে বই লিখাও শেষ খাবার এই অবস্থাই করে ডুবে গেছেন ভিতরে খাবার খাওয়ার মাথায় এরকম হয় একজন মনীষী বিখ্যাত মনুষী রিয়াদুসলেহীন কিতাবের রাইটার সংকলক আল্লাহ নবী রহম এরকম সারা রাত চলে গেছে পাশে দুইটা একটা জুড়ে দুইটা সময় কিন্তু গবেষণা করতে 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 রাত পার হয়েছে আমি বলতে চাচ্ছি আপনার দুনিয়ার খেয়াল আপনার চলে যাবে এই টেনশন হতাশা এই সেই তখনই আল্লাহ পাক আপনাকে তার পক্ষ থেকে রহমত দিবেন বরকত দিবেন আল্লাহ আপনার দুনিয়ার কাজগুলো করে দিলেন কেউ আপনার দুনিয়ার ওই কাজটা করে দিয়েছে কেউ ওই কাজটা করে দিয়েছে বসায়ে খাবার পার্টি দিয়েছে আল্লাহ পাকই এগুলো করায় দিবেন স্যার তো প্রিয় ভাই Ramadan যাবো না আল্লাহর কাছে আসবো দুই নাম্বার কুরআন তেলাওয়াত তিন নাম্বার আল্লাহর জিকির তিন নাম্বার কি ভাই আল্লাহর জিকির চলতে ফিরতে সব সময় মুখ চলতে থাকবে মুখ না চললেও মনে মনে মন তাজা থাকবে মনে মনে জিকির হতে থাকবে মনে মনে জিকির করতে পারেন মুখ করবে না কিন্তু মনে মনে আপনার একটা জিকির হতে থাকবে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ যাবে আরে মানুষের মন কখনো চুপ করে থাকে না কিন্তু মানুষের মন অলওয়েজ কিছু না কিছু চিন্তা করতেই থাকে সেটা থাকে না যতক্ষণ না ঘুমায় মানুষ তো প্রিয় ভাইরা বেশি বেশি জিকির করবো সুভার আল্লাহ আল্লাহামদুল্লাহ্লাগুলো চলতে থাকবে আল্লাহ একটা অফিস জান করে আমরা আমাদের সমাজে যুবকদেরকে এরকম টিকটকে দেখছি অনলাইন আসক্ত দেখছি জেনায় আসক্ত দেখছি পর্নোগ্রাফিতে আসক্ত দেখছি আমরা দেখছি আমাদের যুব সমাজকে মাদকে আসক্ত কিশোরজ্যাঞ্জে আসক্ত এইগুলো কি আমাদের কাম্য ছিল ভাই আমাদের কাম্য ছিল এই অবস্থায় কি যুব সমাজ আল্লাহ পাকের দিনের পতাকা হাতে নিয়ে আল্লাহর জমিনে দিন কায়েম করতে পারবে কিনা একটু আমাকে উত্তর দেন দেখি এখন এই অবস্থায় পারবে অতএব অবস্থার উন্নতি করতে হবে কি না উন্নতির জন্য রাজি কি কিনা ইনশাল্লাহ আমরা চাই কি আল্লাহ আল্লাপাকের দিনটা আল্লাহর জমিনে প্রতিষ্ঠা লাভ করুক আল্লাহর দিন সবার ঘরে ঘরে পৌঁছে যাক আল্লাহ আল্লাপাকের দিনের যে সৌন্দর্য সবাই সেটায় এই সৌরভটা সবাই পাক আমরা চাই কি না সমাজে শান্তি প্রতিষ্ঠা হোক আমার সেই রাসুলের মতো যুগ চলে আসুক আমরা চাই কি না অবৈব আমাদের সবাইকে যৌবনের এই প্রলোভনগুলো থেকে বেরিয়ে আল্লাহ পাকের এবাদতে আত্মনীয় করতে হবে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন বলি আমিন আমাদের সবাইকে আল্লাহ গুলিয়া আলমিন কোরআন এবং হ্যারিসের গভীর জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন বেশি থেকে বেশি ইবাদত করার তৌফিক দান করুন আল্লাহ সবাইকে হারাম সমস্ত রিজিক থেকে বাঁচিয়ে রাখুন জেনা ব্যবিচার এবং নারীর ফেতনা মাদত থেকে আল্লাহ